ওই যে ছেলেরা টাকা নিয়েছে, এই রৌফ আপনি আগে আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আপনি আমার কথা শোনেন। না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রৌফ ভাই বলিছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার
ভাই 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 অনুরোধ, ও আপনি বলছেন একটু ধৈর্য দেন,
তুমি হাম ছানা দিয়ে শুরু কর। আমি তোমাকে মুরব্বী হিসেবে অনুরোধ করছি, ওগুলো নাই বলুন, ওরা শান্ত হোক, কারো কারো নাম ধরে বলার দরকার না।
না, এগুলো এগুলো কি
না না আচ্ছা না, আমার শোনা ভাই, তুমি হাম ছানা, তুমি হাম ছানা, আপনি হাম ছানাটা কয়ে চলে যান, হাম ছানাটা কয়ে চলে যান। আমার
কি বললো শোলে ও জুতো মারবে।
ভাই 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 আপনি আপনি আপনি
এ প্রসঙ্গ বাদ দেন।
এইগুলো বাদ দেন মানে আপনারা এই নিয়ে আমাকে অপমান করতেছেন, এগুলো বাদ দেবো কি করে বাদ দেবো আমি বলেন?
ভাই
তা পরিবেশটা বুঝতেছে আপনারা। আমি তো টাকা আমি টাকা নিয়ে আসিনি এটা নয়।
ভাই ওটা বলার দরকার নাই ভাই, প্লিজ।
এতবার আপনাকে বলে দিলাম যে শুরু করেন, ওই প্রসঙ্গ যায় না।
আপনি কোরআন খুলে দশ পাঁচ মিনিট কোরআন শরীফের একটা তাফসীর
তারপরে আমরা যত যা হয় দেখতেছি।
দেখবো না, দেখবো।
হ্যাঁ বলেন।
হুমকি দিচ্ছে রাত পর্যন্ত থাকতে বোধহয় বিবেক নাই, ওরা মানুষ না। আমরা ওয়াজ করতেছি, আমরা মানুষ না। যে ছেলেগুলো এখানে মস্তানি দেখাচ্ছে, যে হুজুরের এখানে বন্দি করে, ওরাও তো মানুষ। এদেরকে সবাইকে শোনার জন্য অনুরোধ করছে, আমার কথাগুলো আগে শুনতে হবে, তারপরে ভুল ত্রুটি যেটা হয়, কম্প্রোমাইজ যেটা হয় সেটা হবে, আগে শুনতে হবে। সেটা হলো আমার এই মাহফিলটা নেওয়ার পক্ষপাতে আমি না, সে মোতালেব কই আছে আর একটা ছেলে, যে ছেলেটা এখানে ডেকে নিয়ে আসলাম আপনাদের সামনে, এই দুইটা ছেলে থেকে মূলত মাহফিলে দাওয়াত নেই। এই যে রৌফ ভাই বলতেছেন, রৌফ ভাই এই পর্যন্ত কোনোদিন আমার সামনে আসেনি, কথাও বলিনি। এক। দুই নম্বর কথা হচ্ছে আমার দাওয়াত নেওয়া হলো জোহরের পরের থেকে আসর ওয়াক্ত পর্যন্ত, সেই হিসাবে পোস্টারও ছাপানো।
মাওলানা আজিজুল ইসলাম জিহাদি বাদ জোহর হইতে শুরু। এটা কিন্তু এখানে তাই লেখা আছে। কি হইতে শুরু বলেন? এখানে বাদ জোহর হইতে শুরু। তাহলে আমার কথায় আর পোস্টারের কথায় মিল আছে? বলেন মিল আছে কিনা? আমি দাওয়াত নিছি জোহরের পরের থেকে কোন পর্যন্ত? আসর ওয়াক্ত পর্যন্ত। এরপরে পোস্টারও করা তাই। এবার রউফ ভাই এসে বলে গেলেন টাকা ছাড়া বক্তা আসেনি, সম্পূর্ণ মিথ্যা কথা।